Hare Krishna, Hare Krishna, Krishna.
এখন আমরা সবাই কোথায় যাচ্ছি আবার বলো?
পুজো
পুজো দিতে না, রং খেলতে। এখন আমরা সবাই যাচ্ছি রং খেলতে।
নগরে বেরোচ্ছি, নগরে নগর কীর্তনে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
কোন জায়গায় রাখিছি? কে করবে? ছোটবেলায় কোলে নিয়ে নি, কার বাচ্চা খোঁজ করি না। তাই তো, বাচ্চা মা বাচ্চাই করে।
ভিডিও করতেছে।
হাই গাইস, আমরা এখন বৌদিকে রং মাখাবো। পরিষ্কার করছি, তুমি কি করছো?
আপনারা তো দেখলেনই সবাই কিভাবে এখানে রং খেলা হয় আর কিভাবে রং মাখানো হলো। যাই হোক, স্নান টান করে আবার সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। এখন আবার যাব সেই মামাবাড়ির অনুষ্ঠানে, যেখানে এখন নগর কীর্তন হওয়ার পরে ভোগ আরতি শুরু হয়ে গেছে। এখন সেখানে যাব। চলুন সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। মামাবাড়ির দোল হোলি উৎসব এবছরের মতো শেষ। এখন ভোগ আরতি শেষ হওয়ার পরে সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।